ছাব্বিশে আমরা দেখবো দু হাজার ছাব্বিশ আসের সামনে আমরা তার পরিচয় আমরা যেমন আমাদেরকে দুধ দিয়েছেন কি দেননি সেটা আমরা কথা হবে আমাদের সরাসরি প্রশ্ন করবো যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের কথা ভাবেন না না ভাবেন না এটা দেখতে পাচ্ছেন আমরা কেন রাস্তায় তাহলে যেখানে শিক্ষকরা এখানে কমপক্ষে যারা আছেন তারা কমপক্ষে গ্রাজুয়েট মাস্টার ডিগ্রি আছে আরও আছে যখন যে বামফ্রন্ট সরকার থেকে যখন মমতাকে ক্ষমতায় বসানো হয় এই মুসলিমরা কিন্তু সাপোর্ট করেছিল যে আমরা বঞ্চনার হয়তো অবসান হবে এরা রাস্তা এই জন্যে যে দীর্ঘ এগারো মাস এদের কোনো বেতন নেই মুখ্যমন্ত্রী আপনি এটা দেখতে পাচ্ছেন না সেটা এদেরকে আজ জিজ্ঞেস করলে আপনি বুঝে যাবেন মুসলিমদের যদি পাচ্ছে থাকেন তাহলে মুসলিমদের রাস্তা টেনে আনছেন কেন কোন অধিকারে মুসলিমদের রাস্তা টেনে আনছেন এই অধিকার আপনাকে তো কেউ দেয়নি আপনি ভোট চাবার আগে অনেক রকমের ছলি বলি অনেক কিছু বলেন ভোট বাক্সটাকে বাড়ানোর জন্য কিন্তু আজকের এটা বুঝে গেছেন যে এই অবস্থা হচ্ছে মুসলমানদের আজকের পশ্চিমবঙ্গের মুসলমানদের কি অবস্থা তারা রাস্তায় নেমেছে এর থেকে বিজেপি শাসিত রাজ্যে মুসলমান অনেক নিরাপদ আছে বলে আমি মনে করি আছেন কি না আছেন এখানেই তো বুঝতে পারছেন আপনারা এখানে আছেন মমতা আমাদের সঙ্গে না আছে আমাদের শিক্ষক শিক্ষিকারা সব এখানেই তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থার মধ্যে রয়েছে যে গরু দুধ দেয় তা লাথি খাওয়া ভালো হ্যাঁ হ্যাঁ আমাদের তো আমাদের দুধ আমাদের মনে হয় না আমাদের দুধ দিয়েছেন এবং আমাদের লাঠি খাওয়ানো দরকার হয় না আমার মনে হয় তো দু হাজার ছাব্বিশে আমরা দেখবো দু হাজার ছাব্বিশ আসের সামনে আমরা তার পরিচয় আমরা যেমন আমাদেরকে দুধ দিয়েছেন কি দেননি সেটা আমরা কথা হবে আমাদের আমাদের পাশে আছে কি তো থেকেও নেই কারণ আমাদের এই এতদিন এগারো মাস আমরা বিনা বেতনে এই ছাত্রছাত্রীদের পড়াশোনা করাচ্ছি সেই মাপে আমাদের তো দিকে টাকাই না খালি আমাদের শোষণ করেই বেড়াচ্ছি খুব কিন্তু আমাদের তো লাথি তো খাচ্ছে কোথায় বা দিচ্ছে কোথায় আমাদের তো সব দিক থেকে বঞ্চনা আমাদের উনি শুধু মসজিদ মন্দির দিয়ে ব্যস্ত কিন্তু একজন মুখ্যমন্ত্রীর উচিত হলো সে শিক্ষা স্বাস্থ্য কর্ম এগুলো করুক কিন্তু বিশেষ করে সব ধর্মের মানুষদেরকে অনেক উঁচু জায়গায় পৌঁছাচ্ছে বিশেষ করে আমাদের মুসলিমদেরকে অনেক পিছিয়ে রেখেছে কিছু লাগাচ্ছে না মাদ্রাসার নামে করে ওগুলোকে ভোট পার ভোট পারপাসে খরচ করছে কিন্তু আমাদেরকে সেই তার সিকি পরিমাণ এখনও পর্যন্ত দেয়নি দেয়নি বলে আজকের আমাদেরকে এই পথে নামতে হচ্ছে এগারো মাস বিনা বেতনে স্কুল চালাতে হচ্ছে আজকে আমরা এগারো মাস থেকে কোনো বেতন পাচ্ছি না আমাদের বেতন কোনো দেওয়া হচ্ছে না না আমাদেরকে তো কোনো কিছু দেওয়া হচ্ছে না আমাদের টিচার অ্যাপ্রুভেল দিয়েছে কিন্তু আমাদের কোনো বেতন দিচ্ছে না উনি কিভাবে বলেন উনি মুসলমানদের উন্নয়ন করছে নাইনটি নাইন পার্সেন্ট কাজ শেষ করে দিয়েছে না নাইনটি নাইন পার্সেন্ট কাজ আনফিনিশড কোনটা আজকের মুসলমানরা তারা এই সব বুজুর্গ ব্যক্তি যারা হিজাব পড়া মহিলা তারা বাড়ির সংসার নামাজ ধর্ম সব ছেড়ে দিয়ে আজকে রাস্তায় মুখ্যমন্ত্রী আপনি এটা দেখতে পাচ্ছেন না সেটা এদেরকে আজকে জিজ্ঞেস করলে আপনি বুঝে যাবেন মুসলিমদের যদি পাশে থাকেন তাহলে মুসলিমদের রাস্তা টেনে আনছেন কেন কোন অধিকারে মুসলিমদের রাস্তা টেনে আনছেন